আমি এতদিন এখানে চব্বিশ বছর হাত পেতে খেয়ে আসছি, পট করে একজন আমাকে ভালো মানুষ মনে করবে তা না, তাদের আমাকে একটু বুঝতে সময় লাগবে। দীর্ঘদিন আমি ঢাকা ইউনিভার্সিটিতে কালেকশন করে চলছি, তো আমি একটা সুস্থ সবল মানুষ, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে যেগুলো নেওয়ার মতো না। এর জন্যই হচ্ছে আমার একটা বিকল্প ধারা ছিল কিছু একটা করে খাবো। আমি বহুদিন দিয়ে চাচ্ছিলাম, দুই হাজার ষোলো সাল থেকে চাইতে চাইতে দুই হাজার চব্বিশে এ পেলাম। এটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা পাওনা বলা চলে, যে আমি যে মানুষ কালেকশন করতাম প্রতিদিন, সে এখন প্রতিদিন দোকানদারি করে খাচ্ছি, নিজের ব্যবসা নিজের স্বাধীনতা। এর চেয়ে আনন্দের বিষয় আর কিছু নেই। আর যে কর্তৃপক্ষ, ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষরা আমাকে দিয়েছে, বিশেষ করে প্রক্টর স্যার, প্রক্টর স্যার অফিসের অনেকেই আছেন, হারুন স্যার আছেন, এবং ছাত্র ভাইরা অনেকেই আছেন, এক সাংবাদিক ভাই আছেন, আহ উনার মাধ্যমে হচ্ছিল মূল্য দোকানটা পাওয়া। উনি আমাকে লাইন গাইড করে দিয়েছে কিভাবে কিভাবে কি করতে হবে না করতে হবে। এক ছাত্র ভাই আছেন, ওনার নাম পাবেল ভাই, উনি পজিশন দেখে দেওয়া। এই সব মিলে ভালোই আছে, দিনকাল ভালোই যাচ্ছে। অনেক কত কথা শুনতে হয় যেটা মানুষ বলার, আমি একটা সুস্থ সবল মানুষ, মানুষ আমাকে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, কেন বলবে? আমার নিজস্ব একটা ধারা আছে, নিজস্ব একটা গতি আছে, নিজস্ব একটা মন আছে, তাই না? সেটা নিজে তো পরিচালনা করতে পারি, তাহলে অন্যজনের উপর নির্ভরশীল কেন হবো? আমি আপনাকে বলে দেবো এখন যে বাকিরা আমার মতো কাজ করে খাক না, আমার গুরু নান গুরুর পেশা যেটা আছে এটা দুদিনের পেশা না, আর দুদিনে আসে নাই, ব্রিটিশ সরকারও এটা বন্ধ করে যেতে পারে নাই। তো আমার কথা হচ্ছে যারা এই পেশা করতেছে তারা এই পেশা করবে, যাদের করার ইচ্ছে না আছে তাদের গুরু মাদের গুরু বোনদের উচিত বিকল্প ধারা কোনো কিছু করে দেওয়া উচিত। তারা এটা করতে চায় না, এটা করতে চায়, তাকে এই কাজটা করে দেওয়ার জন্য উদ্যোগ করে দেওয়া উচিত। আমি এতদিন এখানে চব্বিশ বছর হাত পেতে খেয়ে আসছি, পট করে একজন আমাকে ভালো মানুষ মনে করবে তা না, তাদের আমাকে একটু বুঝতে সময় লাগবে। এখানে এগারোটা দোকান আছে, এগারোটা দোকানের ভিতরে কোনো দোকানে সিগারেট, পান, গোল এ ধরনের নেশাদ্রব্য কোনো কিছু বিক্রি হয় না। তো এটা কর্তৃপক্ষের নির্দেশ, এটা আমার কাছে ভালো লাগছে। আমি যেহেতু এগুলো খাই না, আমি বিক্রি করব না। আমার এখানে প্রায় দশ আইটেমের চা আছে, মালাই আছে, মালটুবা আছে, হরলিক্স আছে, কফি আছে, লেবু চা আছে, তারপরে আপনার মালটা চা আছে, তেঁতুলের চা আছে, মশলা চা আছে, গুড়ের চা আছে। তো এগুলো এক একটার এক এক রেট। গুড়ের দিয়ে দুধের চা হচ্ছে বিশ টাকা, চিনি দিয়ে দুধ চা হচ্ছে পনেরো টাকা, আপনার রং চা যেটা একেবারে লেবু আদা দিয়ে সেটা হচ্ছে আপনার দশ টাকা, মশলার চাও দশ টাকা, আপনার মালটা চা পনেরো টাকা, তেঁতুলের চা বিশ টাকা, মালটো বা হরলিক্স, তারপর কফি, এগুলো বিশ টাকা করে। আমরা আমার সাথে আরো দুটা ভাই আছে যারা কাজ করে, ওদের এখানে দোকান ছিল, ওরা দোকান পায়নি বিধায় আমি কাজে রেখেছি ওদেরকে। আমাদের ভাই ঢাকা ডিস্ট্রিক্টে সাভারে।
পুরো নাম হচ্ছে প্রিয়া খান। আমি শাহবাগ থানার মুক্ত হিজড়ার একজন সদস্য। আমি ওনার সন্তান হিসাবেই আছি, আমি ওনার মেয়ে হই। বা অনেকে যেটা আমাকে ভালোভাবে চেনে যে শাহবাগ থানার হিজড়া সদস্যরা আমি একজন সদস্য।
হ্যাঁ, আমাদের কাছে বেশ ভালো লাগছে। এটা আসলে বেশ প্রশংসনীয় একটা উদ্যোগ। আমরা সবসময় ওনাদেরকে এইরকম ভাবে আসলে দেখতে চাই যে নতুন ওনারা ইকোনমিক্যালি প্রপারলি হচ্ছে সার্ভাইভ করতে পারছে, ফ্রিডম পাচ্ছে এবং অন্য আট দশজন কর্মজীবী মানুষের মতো আসলে কাজ করতে পারছে। এরকম যদি আরো ওনাদের কর্মসংস্থানের ব্যব- ব্যবস্থা করা যায়, জিনিসটা আসলে আরো বেশি ভালো হবে, ওনাদের জন্য ভালো হবে, সামাজিকভাবে আমার মানে সবার জন্যই ভালো হবে।
চায়ের টেস্ট মোটামুটি ভালো। আসলে আমি চায়ের টেস্টের জন্য মূলত ওনার এখানে আসা না, আশপাশে অনেক দোকান আছে। আমি মূলত আসা ওনার মতো অনেকেই হচ্ছে রাস্তাঘাটে বা হচ্ছে আমাদের বাসে, রেলে, বিভিন্ন জায়গায় দেখি হচ্ছে আহ মানুষজনের থেকে হচ্ছে যে কি এক ধরনের চাঁদাবাজি করে বেড়াচ্ছে। সেই জায়গা থেকে আহ উনি হচ্ছে পাবলিককে হচ্ছে ডিস্টার্ব না দিয়ে উনি হচ্ছে মনে হচ্ছে আত্মমর্যাদা বোধ সম্পন্ন মনে হলো ওনাকে, যে উনি একটা ব্যবসা করতেছে। That's why আমি হচ্ছে এখানে ওনাকে পিক করা চা খাওয়ার জন্য। তো আমি নিয়ত করেছি নেক্সট টাইম থেকে যতবারই আমি এখানে আসবো সিএসসি তে, আমি ওনার কাছে চা খাবো।